আমরা হযরতপুর হাটে পরিচিত ব্যাপারী গর্জন ব্যাপারী তার গাভী এইমাত্র বিক্রি হলো। আমরা দেখতে পাচ্ছি তার ছেলে দুধ দহন করছে, দেখুন চমৎকার একটি গাভী, উনি দুধ দহন করছে। দেখি গর্জন ব্যাপারীর গাভীর বিক্রি। দেখি ভাইয়া কি অবস্থা, বিক্রি হয়েছে নাকি?
আপনি উঠেন তো। না না, কিচ্ছু করবো না, কিচ্ছু করবো না।
কত টাকা, কত টাকা বেচলেন?
কত বেচছে করবো না, 70 মনে হয়।
170। দুধের কথা কি বলছেন?
দুধ দিয়ে শেষ 2.5 দিন ধরে 10-11 কেজি হইব।
তাই কয় বিয়ান?
দ্বিতীয় দ্বিতীয়
প্রথম, দ্বিতীয়? দ্বিতীয়, 1,70,000, দ্বিতীয় বিয়ান। আমরা দেখতে পাচ্ছি চমৎকার একটি গাভী। কে কিনছে এটা?
কিনছে ভাই, তুই নিয়ে আসো।
আসতেছে, আমরা দেখি আসুক, আমরা ক্রেতা ভাইয়ের সাথে কথা বলবো, জানবার চেষ্টা করব। হযরতপুর হাটে গর্জন ব্যাপারীর গাভী বিক্রি। ওই যে ভাইয়া চলে আসছে ক্রেতা, আমরা তার সাথে কথা বলবো। ভাই আপনার সাথে একটু কথা বলি, সামনে আগে এসেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়ের নাম কি?
মোহাম্মদ মনির।
মনির।
মোহাম্মদ মনির, দরিগাঁও।
কোথা থেকে আসছেন? গাভী কিনছেন?
জি জি।
পালবেন না বিক্রি করবেন?
পালমু পালমু।
পালবেন।
জি।
কত টাকা?
1,05,000।
1.55।
1,05,000।
তাই কি জাতের গাভী এটা?
জি।
কয় বিয়ান?
4 বিয়ান।
4 বিয়ান। এ বলে তো প্রথম, দ্বিতীয় বিয়ান।
2 বিয়ান হইছে? দ্বিতীয় বিয়ান।
দুধ কত বলছে? কয় কেজি হবে?
এখন তো বলছে 11 কেজি হইবে।
11 কেজি।
জি জি।
তাই বাড়িতে নিলে দুই বেলা কয় কেজি হবে?
10টা, আমি আইডিয়া করছি 10টা।
ও, এখন 11 কেজি দেবে, বাড়িতে 10টা হইব, কমে যাবে।
দুই বেলা 10টা।
তাই আচ্ছা, 10টা, 1,55,000। এই বাছুর কি ষাঁড় না বকনা? ষাঁড় বাছুর। কয়দিন হয়েছে?
2.5 দিন।
2.5 দিন। 2.5 দিন হয়েছে, মানে 2 দিন দিয়ে মাঝখানে হয়েছে 2.5 দিন। 24 ঘন্টা 12 ঘন্টা না? আমরা দেখতে পাচ্ছি অনেক লোক দেখতে পাচ্ছি হযরতপুর হাট।
ভাই গরু ঠান্ডা আছে, কিচ্ছু হইতাছে না।
এর আগে এই হযরতপুর হাট থেকে গাভী কেনা হয়েছে? এটা প্রথম ভাইয়া? আগে কিনছেন এই হাট থেকে?
কিনছি, আরো কিনছি।
কেমন হয়েছে?
ভালো।
ভালো পাওয়া যাচ্ছে, ঠিক আছে।
এখানে দেখতে পাচ্ছি ইব্রাহিম ব্যাপারী না কারো গরু বিক্রি করছে। দেখি, এই যে ব্যাপারী ইব্রাহিম ব্যাপারী গরু বিক্রি করছে।
হ্যাঁ ভাই, আল্লাহ বেচাইছে।
বিক্রি করছেন কয়টা?
তিনটা বিক্রি করলাম।
তিনটা। এইটা যেটা দুধ দোয়াচ্ছে
হ্যাঁ, এটা বেচছি
বেচছেন কয় টাকা?
200 বেচছি। কি ভাই ঠিক আছে?
200।
2 লাখ 600।
সই সই। দুধ কয় মন?
ও আমরা 1300 যাই গেছি, 1200 দোয়াই দেবো।
আরে বাবা, মন হইলো না।
না, আমরা অত আবি দাবি করে বেচবো না।
তাই 13-14টা।
হ্যাঁ,
এখন কয়টা হবে?
1200 কইছি।
1200।
এটা 13টা কইছি, কমের পক্ষে 15টা হইব।
তাই?
এ কাকার কাছে 13টা কইছি আমি, দুধ বেশি
আচ্ছা আচ্ছা, ওইটা একদম সই 2 লাখ।
গরু। হ্যাঁ,
কয় বিয়ানের?
গরু জোড়া ধরে 450 বেচছিলাম।
না, এইটা কয় বিয়ানের? এটা কয়টা বিয়ান?
এই টাকা ওটা বলে দিই, ওটা বলে দিই। এটা দুই, এটা দুই দাঁত, এটা তিন দাঁত।
পয়লা। অনেক দর্শক একদম দাম জানতে চাচ্ছে, বলেন একদম
এটা আছে, একদম তো বেচা কিনা হয় না ভাই।
বলেন।
দুইটার মধ্যে চারটা আনছিলাম, তিনটে বেচছি, এটা আছে।
এটা দুধ কয়টা
ওরা আমার কালকে 13টা 12:30 তো আইছি। আমি মুরব্বীর কাছে 13টাই কইছি, কেন 15টা হলে আপনাকে, 14টা হলে আপনাকে, আমার 13টা কম বললে আমার আইলে দিবি।
আনছেন কোথার থেকে?
এটা আনছিল দিল্লি, দিল্লি দেয়া, দিল্লি, মানিকগঞ্জ দিল্লি।
বিক্রি করবেন কয় টাকা বলেন? বলেন।
দাম চাইলে 285 চাই
200 বিক্রি করবেন?
না। এটা যদি 200-র উপরে হয় তাহলে এটা হয় কেমন? আপনি কোন, আপনি আমার বাবার বসে বস, আমার কিচ্ছু খবর নাই। আমার আব্বার 70 যায়, ওনাকে 60 হয় নাই। হ্যাঁ, না না,
বলে না।
দেখাই
এটা কিন্তু দিছি, এটা টাকা আগে দিছি।
200 হইব?
200।
অমানা না হয়, অমানা।
লাস্ট কত হইব? একবারে শেষ।
65
200 দামে 2 লাখ।
500 গাইতে হইলেও ওরা নবীনের মতো জুতা লাগাই নাই।
65 দেন
10 দিলে হইব? 2 লাখ 10।
এমনি এত ভাগকে ভালো করে কথা কোন, আমি তা পড়তে মধ্যে আল্লাহ দিলে কি হয় না। নেওয়ার কথা না, না তা বলে নাই, নেওয়ার কথা কেন?
আরেকজন সাথে আছে তো নিয়ে আসি ওটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আগে তার বান দেখি।
গরু ঢিল দিয়েছেন কে? গরু খাটো করে বানবেন না গরু।
দর্শক আপনারা দেখতেই পাচ্ছিলেন যে একটি গরু দরদাম চলছিল, দুধের গাভী। দেখুন গাভীর চেয়ে বাচ্চা সুন্দর।
হ্যাঁ, ফিজিয়ান বাচ্চা।
এই যে দেখুন বাচ্চা, তাই লাগে তো সবই তো দেওয়া যায় বাচ্চা। দেখতে পাচ্ছেন ভাইরা গরু দেখতে আসছেন হযরতপুর হাটে।
ভাই 12টা দুধ কইছে না,
হাটে দুধের গাভী বেচা কেনা আমরা দেখতে পাচ্ছি। এখানে গাভী বিক্রি হয়েছে, নিশ্চয়ই দুধ দোয়াচ্ছে। দেখি বিক্রি হয়েছে, কে কিনছে?
হ্যাঁ, বিক্রি।
নাম কি ভাইয়া?
আমার নাম শামসুল হক,
ভাই আসছেন কোথা থেকে?
দল্লা থেকে আসছি। দল্লা মেদিনী।
দল্লা, দল্লা শামসুল হক। এটা কয় টাকা?
হ্যাঁ, 2 লক্ষ।
একদম সমান সমান সই সই।
সই সই।
কয় বিয়ানের?
দুই বিয়ে।
দুই বিয়ান, 2 লাখ।
2 লাখ।
দুধ
1200 বলছে, 10-এর মাইনে নিছি।
1200 বলছে, 10 দুই বেলায় না এক বেলায়?
হ্যাঁ, 10-এর নিচে। এক বেলা, এক বেলা,
এক বেলা 10টা।
তাই বিয়ান দিচ্ছে কয়টা?
দুই বিয়ান, দুই বিয়ান।
দুই বিয়ান না? দর্শক, আমরা জানলাম এই গাভী সম্পর্কে। 2 লক্ষ টাকার 10 কেজি দুধের গাভী 2 লক্ষ টাকা, দ্বিতীয় বিয়ান। এখন গাভী দুধ দহন শুরু করছে। তারা বলছেন 12 লিটার, তারা ভাবে নিচ্ছেন 10 লিটার, এই বলেই তারা গরু ক্রয় করছেন। এখন দুধ দোয়ানো চলছে। আমরা এরকম হযরতপুর হাটে আপনার দুধের গাভী বেচে কেনার সামনে দেখি, ওই যে সামনে আরো একটি গাভী বিক্রি হয়েছে, দুধ দোয়াচ্ছে। আমরা দেখি এটি কত টাকায় বিক্রি হলো, কত টাকা দুধের গাভী দেখতে পাচ্ছি। এখানে গাভী বিক্রি হচ্ছে। এই যে ব্যাপারী দুধ দোয়াচ্ছে, দেখুন প্রচন্ড রৌদ্রের ভিতরে দুধ দোয়াচ্ছে ব্যাপারী। এখানে কে কিনছে? মুরব্বী কিনছেন? মুরব্বীর নাম কি?
মনির হোসেন।
মনির হোসেন। কোথা থেকে আসছেন?
মুন্সিগঞ্জের তো।
মুন্সিগঞ্জ। মনির হোসেন সাহেব, কত থেকে কিনলেন গাভী?
195।
95।
195।
দুধ কিরকম বলছে?
দুধ তো গেছে 12 কেজি।
12 কেজি দুই বেলায় না এখন দেখাবে?
এখন
এখন দেখে 12 কেজি, 195। কয় বিয়ানের?
3 বিয়ান।
3 বিয়ান। জাত কি?
জাসরি।
জার্সি। তারা বলছেন 1,95,000, 3 বিয়ান, 12 কেজি দুধ। এখন দুধ দোয়াচ্ছে। আমরা হযরতপুর হাটে এই যে দুধের গাভী বেচা কিনা চলছে। এখানে দেখতে পাচ্ছি দুধের গাভী দুধ দোয়াচ্ছে। অসাধারণ একটি গাভী, দেখতে বেশ দেখুন, বেশ বড় সড়ো একটা গাভী দেখতে পাচ্ছি, কালারটা সেরকম। কে কিনছে এটা? ভাইয়া কিনছে। ভাই একটু কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের নাম কি?
আল ইসলাম।
হ্যাঁ, আলী ইসলাম।
আল ইসলাম।
কোথা থেকে আসছেন?
রাজেন্দ্রপুর থেকে।
রাজেন্দ্রপুর। কত থেকে গাভী কিনলেন?
1,76,000।
1,76,000। কয় বিয়ান? দুধ কিরকম?
দুধ বলছে ওনারা 13টা।
13টা। মানে এখন দেওয়া হবে?
12 13। আচ্ছা আচ্ছা, 12টা বা 13টা, 1,76,000।
12-13।
কি জাতের গাভীটা? দেখতে তো অন্যরকম একটু কালার টালার খুব জার্সি।
এটা জার্সি জাত, জার্সি জাত,
তাই
এটা জার্সি জাতের গরু।
কয় বিয়ান বলছে?
3 বিয়ান হইবে এটা।
3 বিয়ান। দুধ 12টা না?
12-13টা হবে আর কি।
12 13টা। আচ্ছা, কত দাম চাইছিল এটা?
দাম চেয়েছিল ওরা প্রথমে 220,
220, সেখান থেকে 1,76,000।
1,76,000 টাকা পেয়েছে।
দর্শক আমরা শুনলাম এই যে দুধের গাভীটাই বিক্রি হলো, দুধ দোয়াচ্ছে, 1,76,000 টাকায় বিক্রি হলো এই গাভীটি। হযরতপুর হাটে দুধের গাভী বলছে। দেখুন চমৎকার একটি গাভী। যারা গাভী ক্রয় করতেন দেখুন অসাধারণ গাভী আমরা দেখাচ্ছি হযরতপুর হাট থেকে।